মুসলমান ও মা খালা, যে সমস্ত মায়েরা তোমরা ঠোঁটে লিপস্টিক দাও, এই লিপস্টিক দেওয়ার একটা ঘটনা বলবো। ভাইদেরকে বলো, ভাই বাড়িতে যদি বিড়ি থাকে, বাড়িতে যদি বউ থাকে, জীবন ঠোঁটে লিপস্টিক দিতে দেবেন না। যদি জানেন কাল থেকে লিপস্টিক দিতে পারবেন না। ও মা খালা শুনে যান, মারাদির বেলা গোমা জননীরা, আপনাদের ওয়াজ ধরেছি মাও বেরাদ ইসলাম মাঝে সামানি কেরামাও, যেই মায়েরা ঠোঁটে লিপস্টিক দেয়, যেই মায়েরা হাত পায়ে কুমকুমি ব্যবহার করে, মরার পরে তাদের কবরে কি অবস্থা হবে? এ বাবা যে একজন যুবক ছেলে ফজর নামাজ আদায় করে বাবা যে কবরস্থান জিয়ারত করতে গেছে। কোথায় গেছে? কবরস্থান জিয়ারত করতে গেছে। জিয়ারত করার সময়তে বাবা যে মুসলমান ভাইরা, এই সোনামানিকেরা কবরে যাওয়ার পরে বেরাদ ইসলাম একটা কবর থেকে একটা মহিলার কান্নার আওয়াজ আসতেছে। কি কান্না? এ ভাইরা, আমাকে কবর থেকে বের করো, কবর থেকে বের করো। ওই যুবকটার কবরে থাকবে কি গো? হায়দার আলী দু হাজার বাসদরি থেকে হায়দার আলী দিয়েছে দুই হাজার টাকার দাতা। নারায় তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে দু হাজার, আল্লাহ তিনা দানটা কবুল করে নিন। জোর করলা আল্লাহুম্মা আমিন। এই বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, ওই যুবক ছেলেটা গ্রামে গিয়ে সমস্ত গ্রামের মানুষদেরকে বলতেছে, বলে ভাই আজকে ফজরের সময়তে আমি একটা কবরে জিয়ারত করতে গেছিলাম, কবর থেকে একটা মহিলার কান্নার আওয়াজ আসতেছে। সমস্ত গ্রামের মানুষেরা ওই কবরের কাছে বাবা দিয়েছে, কান লাগায়া শুনতেছে, মহিলাটা how how করে কান্না করতেছে আর বলতেছে আমাকে কবর থেকে বের করো, কবর থেকে বের করো। যখন বাবা দিয়ে কথা বলা বলার পরে বাবাজি মুসলমান সমস্ত লোকেরা চিন্তা চিন্তিত হয়ে গেল, কি ব্যাপার, মহিলাকে কবর থেকে বের করবো না কি করব? ইমাম সাহেবের কাছে গেল, ইমাম সাহেবকে বলে, ইমাম সাহেব এরকম ঘটনা, তাইলে যাও মহিলাটাকে কবর থেকে বের করো। যাও মহিলাকে কবর থেকে বের করে। কেন দুনিয়াতে আসতেছেন? এসে বাবাজি কবরটাকে খুঁড়েছে, একটু ফাঁকা হয়েছে। বেলাল ইসলাম কবর থেকে যখন বাবাজি একটু ফাঁকা হওয়া, মহিলাকে বলতেছে,
ওই একশো টাকা দশটা ডাল লেখেন।
ওটা আমি ওখান থেকে পাঠাই দেবো। একশো টাকা দশ ধান
হ্যালো,
আমি দিতে রাজি। আর আমার ছেলে সেবাতে ওখানে বাথরুমের জন্য আবার অনেক কাজ করছে, লিখে নেন না,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ লিখে নিচ্ছি, আচ্ছা
ঠিক আছে। এক মন দশ ধান একশো টাকা।
আচ্ছা হবে স্যার। বাবা মুসলমান, যখন কবরটা একটু ফাঁকা হয়েছে, এই মেয়েরা তোমাদের ওয়াজ এটা শেষ বেলাতে করে যাচ্ছি মা এ বোনেরা, ওগো আমার খালা মায়েরা, এই ওয়াজটা মন দিয়ে শুনুন মা জননীরাও। এদের মহিলাটা বলছে, ভাই কবরটা সম্পূর্ণ ফাঁকা করো না। যারা কবর করতে ছিল তারা বলতেছে, বলো কবর তুমি তো এখনই কবরটাকে করতে বললাম, কেন তুমি এখন মানা করতে বলতেছ? মহিলাটা বলছে, ভাইরা গো, আমি কবরে আছি উলঙ্গ অবস্থা। কি অবস্থায়? উলঙ্গ অবস্থায় আছে। এই ভাইরা, একটা আমাকে কাপড় দাও, কাপড় দাও। বাবাজি একটা বাড়ি থেকে কাপড় নিয়েছে, বেরাস্তা কবরে দেওয়া হলো। কবর দেওয়ার পরে মহিলাটা কাপড়টা ভালো করে পরিধান করেছে, মাথায় ভালো করে বেঁধে নিয়েছে। বাবা মহিলাটা বলছে, ভাইরা এবার কবরটাকে ভালো করে ফাঁকা করে দাও, ফাঁকা করে দাও। বাবা যে যেমনই ফাঁকা করা হয়েছে, ওই মহিলাটা বাবা কবর থেকে উঠে যেন বাবাজি বাড়ির দিকে দৌড় মারতে লেগেছে। বাবা যারা কবর করতেছিল তারা বলছে, গো মহিলা তুমি তো আমাদের সাথে কথা বলো বলো বলো। বাবা কথা কিছুই বলে না। মহিলাটা আগে আগে দৌড়ে যায়, পেছনে বাবা যে যারা কবর কিনছিল তারা বাবা যে পেছনে পেছন দৌড়ে যায়। মহিলাটা একটা ঘরের ভিতরে বাবা ঢুকি দরওয়াজাকে লাগিয়ে দিয়েছি। যারা কবর করতেছিল তারা বলতেছে, বলো গো মহিলা তোমার দরওয়াজাটা খুলে দাও, খুলে দাও, তুমি কবর থেকে কিসের জন্য এসেছো একবার আমাদেরকে বলো। কথাই বলে না। আচ্ছা বলুন তো, আপনাদের এলাকায় কোন কবর যদি একটা কান্নার আওয়াজ পান, তো যদি সবাইকে গায়ে বেড়ান, তো আশেপাশে যারা লোক আছে তারা আসতে আসবে আসবে না? দেখতে আসবে। আশ্চর্য ঘটনা না? বাবাজি মুসলমান ভাইরা, যখন বেরাজ ইসলাম অনেক মানুষ বাবা দেখার জন্য বাবাজি ভিড় লেগে গেছে। যারা কবর করতেছিল দুটো মহিলাকে বলতেছে, বলো গো মহিলারাও, তোমরা এক কথা শুনে না শুনে নাও, এ মহিলারা গো মহিলারাও, যাও ঘরের ভিতরে যাও আর ওই মহিলাকে জিজ্ঞাসা করো কিসের জন্য কবর থেকে বের হয়ে এসেছে। বাবারা আমার মা বোনেরাও, দরওয়াজাটাকে ভেঙে দেওয়া হলো, দুটি মেয়েকে পাঠানো হলো। মেয়েটা এরকম চেয়ারের উপরে বাবা বসে আছে, চেয়ারের উপর যখন বসে থাকা পেছন থেকে দুটা মহিলা আসতেছে। যেমন মেয়েটা এইরকম ভাবে বসে আছে, একটা মহিলা মাথাতে হাত দিয়েছে, বাবা হাত দেওয়াতে যেমন মাথা ঘুরাতে যাবে কি, মাথার কাপড় বা পড়ে গেল। মাথার কাপড় যেমনই পড়ে যাওয়া, মহিলা দুটে বাবাজি চমকে উঠেছে। এই বোন বল, কি ব্যাপার, তোমার মাথাতে চুল নাই কেন? কিসের জন্য চুল নাই? ওই মহিলাটা বলছে, গো বোনেরাও, আমি যখন দুনিয়াতে বেঁচে ছিলাম আমার মাথার চুলগুলোকে পুরুষকে দেখাচ্ছিলাম, তার জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার মাথার চুলগুলোকে তুলে তুলে জাহান্নামের আগুনে পুড়িয়ে দিয়েছে। শুধু দেখা যাচ্ছে মাথার মগজ। ও মা খালা, করোনা মেহালে পারে গো মাথার চুল কোন পুরুষকে দেখাবেন না, কেননা আমার নবীজি বলেছেন, যেই মহিলারা মাথার চুলগুলোকে ঢেকে ঢুকে চলে তারাই হলো খাতুনে জান্নাতের মতো নারী।
সুবহানাল্লাহ।
দেখি ওই মহিলা দুটো বলতেছে, কি বলে, বলো গো বল, তোমার মাথাতে শুধু মগজ দেখা যায়। বলে ফারিস্তারা কি করেছে, মাথা চুলগুলোকে টেনে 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 আমাকে জাহান্নামের আগুনে চুলগুলো ফুটাইয়া দিয়েছে। যেমন বাবা কথা বলাও, বলার পরে বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাও মুখ থেকে কাপড়টা সরে গেছে। মুখ থেকে যখন কাপড়টা সরে যাওয়া, দুটো ঠোঁট বাবাজি দেখা যায় না। মমতাজ খাতুন দিয়েছে পাঁচশো টাকা। নারে তাকবীর। এই মমতাজ খাতুনকে আল্লাহ গো মা জান্নাতি বানালেন। বেনামে দিয়েছে পাঁচশো টাকা। বেরাদার মুআজ্জাজ সামানিকরাম, ওই মহিলা ঠোঁট গুলো নাই রে বাবা। মহিলা দুটো বলছে, বোন তোমার ঠোঁট গুলো গেল কোথায়? মহিলাটা কেঁদে কেঁদে বলছে, বোনেরা গো, আমি যখন দুনিয়াতে বেঁচে ছিলাম ঠোঁটে লিপস্টিক ব্যবহার করতাম, আল্লাহ পাক আল্লাহ তাআলার ফেরেশতারাও ঠোঁট গুলোকে কেটে জাহান্নামের আগুনে পুড়াইয়া দিয়েছে। বাবা যেমনই আপনার কথা বলো, বলার পরে হাত পায়ে বাবা না কোনো গুলো নাই, পায়ে বাবা না কোন গুলো নাই। বলো গোপন তোমার পায়ের নাকুন গুলো গেল কোথায়? বলো গোপন আমি হাত পায়ে কুমকুমি ব্যবহার করতাম। আল্লাহ পাক আল্লাহ তাআলার ফেরেশতারাও আমাদেরকে জাহান্নামের আগুনে সেই জায়গাগুলোকে পুড়াইয়া দিয়েছে। যেমনই কথা বলা বলে দিয়েছি ও মা কালা, যেমনই বলা তেমনি বাবা ইন্তিকাল করে গেল। ও গো মা কালা, তাহলে কি বোঝা গেল মহিলাটা দুনিয়াতে এসেছিল? বলো বোনেরা, তোমরা মাথা খালি মাথাতে ঘুরে বেড়াবে না, তোমরা ঠোঁটে কেউ লিপস্টিক দিবে না, তোমরা হাত পায়ে কেউ কুমকুমি ব্যবহার করবে না। তোমরা যদি খালি মাথায় ঘুরে বেড়াও, তোমরা যদি ঠোঁটে লিপস্টিক দাও, তোমরা যদি হাত পায়ে কুমকুমি দাও, সেম টু সেম ওই মহিলার মতো তোমারও কবর হবে।
সুবহানাল্লাহ।
কি গো, হবে কি হবে না?
হবে।
শুনেছেন বারাতের বেলা গো মা জননীরাও, যে মহিলারা ঠোঁটে লিপস্টিক দেয়, আচ্ছা বলুন তো ওরা কি খাতুনে জান্নাতের মতো নারী? কি গো নারী? কেন? এই যে বাবা যে ঠোঁটে লিপস্টিক দেয়, জানেন এই লিপস্টিকটা কি দিয়ে তৈরি জানেন? জানা আছে? এই কি দিয়ে তৈরি জানা নাই? এই লিপস্টিকটা তৈরি আছে খিনজিরের চর্বি দিয়ে। কিসের চর্বি? এই কিসের চর্বি? খিনজির মানে বুঝেন? হ্যাঁ, সোর, সোর, সোরের চর্বি দিয়ে তৈরি করে এই লিপস্টিক। আর ওই লিপস্টিক মেয়েরা বাবা ঠোঁটে লাগে, আর কিছু ইয়ং ছেলেরা বলে আও ম্যাও, কে তাকাবে তাকা, তাই না? এক জায়গায় জালসা করে বেড়াচ্ছে, একটা মহিলা এমন ভাবে ঠোঁটে লিপস্টিক দিয়েছে, বাবা কুরকুরে খাচ্ছে তো কুরকুরের সঙ্গে লিপস্টিক ভেতরে যাচ্ছে। চার চাকালে বাড়াচ্ছি তো একজন ইয়ং ছেলে বলছে, দেখ মেয়েটা কত ঠোঁটে লিপস্টিক দিয়েছে, কত লাল রে ঠোঁটটা রে। আর একটা পাশে থেকে বলছে ইয়ং ছেলে, এক বছর তোকে কিস করতে পাইতাম, যেরকম রাস্তা ফিরে। এইরকম যুবক ছেলে আছে সমাজে নাই? আছে কি না বলে? আর এটা সম্পূর্ণ মহিলাদের দোষ থেকে। কেন ঠোঁটে লিপস্টিক দিবে? আগো ও মা খালা, ঠোঁট যদি লাল করতে হয় তো মাওলানা ওবায়দুল ইসলাম জামালের কাছ থেকে একটা পদ্ধতি শুনে যান। আপনি যদি বলেন যে মৌলভী সাহেব তাহলে আপনার ঠোঁট লাল কই, ওটা আমাদের জন্য নয়, ওটা মহিলাদের জন্য শুধু আমলটা, নাকি শুধু মহিলাদের জন্য। ঠোঁটে লিপস্টিক দিবেন না। যদি ঠোঁটে লিপস্টিক দেন মারার পরে ওই ঠোঁট গুলোকে কেটে জাহান্নামের আগুনে পোড়াবে। বোঝা গেছে না? আমি মহিলাদেরকে লাস্টে বেলা বলবো কি পরলে পরে ঠোঁট লাল হয়, শুধু মহিলা, বেটা ছেলেরা, বুঝলেন না? মহিলাদের কিভাবে ঠোঁট লাল করা হয় ইনশাআল্লাহ আমি দোয়াটা বলবো, ওই দোয়াটা পড়বেন আর জিভা দিয়ে ঠোঁট গুলোকে লাড়বেন। আল্লাহ রহমতে আল্লাহর কোরআনের আয়াতের এমন পাওয়ার, ঠোঁট গুলো দেখবেন একুশ দিনের ভিতরে লাল হবে। যদি আমল করেন, ঠোঁটে লিপস্টিক দেওয়া কোনো প্রয়োজন নাই। নাকি বলছেন বাবাজি? সোনা মানিকের মা খালা, খালি মাথাতে কেউ ঘুরবেন না মা। মা গো, আপনাদেরকে আল্লাহ পাক আল্লাহ তাআলা এমন করে বানিয়েছে, এক সময়তে মহিলাদের বাঁচার কোনো আশাই ছিল না, মহিলাদেরকে এক সময়তে জিন্দা দাফন করা হতো, বুঝলেন না? জিন্দা তাদেরকে কবর দেওয়া হতো মহিলাদেরকে। আমার নবী মুস্তাফা দুনিয়াতে আসলে মহিলাদের তিন গুণ সম্মান বাড়ে গেল।
আর এই মহিলারা আজকে রাস্তার পথকে খারাপ করতেছে, ইয়ং ছেলেদেরকে খারাপ করতেছে। সব মেয়েদের কথা বলছি না বাবা, কিছু কিছু মেয়ে। সব মেয়েরা যদি খারাপ হয় দুনিয়া চলবে? অনেক মা বোন আছে খাতুনে জান্নাতের মতন। এই যে আমি বাড়িতে উজু করতে গেছিলাম বাবা, ওই বাড়িতে ওই বাড়িতে একটা ঘর থেকে মনে হয় এই কলমানা কিসের আওয়াজ বেরিয়ে আসলো, শুনতে পেলাম। নামাজ পড়ছে কি কলমা পড়ছে জানি না, কিন্তু ওই বাড়িতে উজু করতে গেলাম তো একটা সুন্দর একটা মধুর সুর একটা কি যেন আল্লাহর ইবাদত করছে। এরকম অনেক মহিলা আছে আল্লাহর ইবাদত করে। জি মা গো, আপনাদেরকে বলতে চাই, যে সমস্ত ইয়ং মেয়েরা আছে, মা তুমি যদি ভালো পথে চলো তোমার কপালে সুন্দর স্বামী মিলবে। আর তুমি যদি ঠোঁটে লিপস্টিক দাও তো তোমার কপালে এই গলা কাটটা মুরগিওয়ালা ছেলে দিবে। এই গলা কাটটা মুরগি চুল কাটা কেমন জানে, ডানে চুল নেয়, বামে চুল নেয়, পেছনে চুল নেয়, মধ্যে সামনে চারটা চুল রেখেছে, এমন ভাবে চুলগুলোকে পেড়ে রেখেছে মনে হচ্ছে বাবা গরুতে চিবেতে চেটেছে। আর ওই মেয়েরা ছেলেদেরকে বেশি পছন্দ করছে। যারা ফ্রি ফায়ার খেলে, পাবজি খেলে, ওই ছেলেদেরকে বেশি ইয়ং মেয়েরা পছন্দ করছে। মা গো, যদি তুমি নমাজি হও, পর্দাবালি হও, ঠোঁটে যদি লিপস্টিক না দাও, মাথা চুলগুলোকে যদি না দেখাও, নিশ্চয় দেখবেন একদিন আপনার কপালে একটা সুন্দর স্বামী মিলবেই মিলবে। আমাদের মুর্শিদাবাদ এলাকাতে বাবা এই যে ফ্রি ফায়ার বালাকে, পাবজি বালাকে বিয়ে করছে, এক মাস পরে আবার তালাক দিতেছে, এক মাস পরে তালাক দিচ্ছে। কেন বলুন তো? এই বিয়ের পরে সবসময় ফ্রি ফায়ার লেগে আছে। বিবি তো ঝাগো বাজার করতে যাবে না, লাইট বকিস না, এখন ফ্রি ফায়ার গেছে নাকি বলছে। বাংলাদেশের একটা ছেলে, বাচ্চা ছেলে, ফ্রি ফায়ার খেলতে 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 বাবা তোমার মাথা নষ্ট হয়ে গেছে। এখন ওই বাপ মা তো মোবাইল কেড়ে হেলিয়েছে। এখন বাবা কি করছে, ছেলেটা জুতে যার পাশে জুতে লিয়ে করে বেড়াচ্ছে, জুতেটা মোবাইল সেজেছে। তাই বলতেছে মা, দিনের অবস্থা খুব খারাপ, মা গো আল্লাহ আল্লাহর ইবাদত করে। নুরুল ইসলাম, সুবহানাল্লাহ। এর থেকে নুরুল ইসলাম, হ্যাঁ দুর্গাপুরের দুর্গাপুরের নুরুল ইসলাম দিয়েছে দশ বস্তা সিমেন্ট। না দেবী নারে রিসালাত, মাসলাক আলা হযরত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ
দুর্গাপুর থেকে নুরুল ইসলাম দিয়েছে দশ বস্তা সিমেন্ট।
জিন্দাবাদ।
আল্লাহ যে নবীর ঘরে মাদ্রাসা দশ বস্তা সিমেন্ট দিয়েছে, আল্লাহ গো তার কবরও আল্লাহ আপনি পাকা করে দিন।
ও সুবহানাল্লাহ।
কি বলছে? তাহলে মা বোনদেরকে বলে, মা বোনেরা ঠোঁটে লিপস্টিক দিবেন না, কপালে টিকলি দিবেন না। এই কপালটা বানিয়েছে আল্লাহ পাক আল্লাহ তাআলা সেজদা করার জন্য। যেই মহিলারা কপালে টিকলি দিবে, মরার পরে জান্নাত তো দূরের কথা, জান্নাতের খুশবু পর্যন্ত সে পাবে না। যারা কপালে টিকলি দেয়, জি, তাই বলতে যে টিকলি টিপ নাকি, কপালে টিপ দিও না, ওই কপালে সেজদা করো আল্লাহ তাআলা। ও গো আমার মা বোনেরা, ও গো আমার মা বোনেরা, ঠোঁটে তোমরা লিপস্টিক দিও না, ওই ঠোঁটেতে পড়ো শুধু কোরআন খানা। ও গো আমার মা বোনেরা, ও গো আমার মা বোনেরা, যারা হলো খাতুন জান্নাতের মতো নারী, মরার পরে হবে জান্নাতি। আরে কোরআনেতে প্রমাণ আছে, কোরআনেতে প্রমাণ আছে, যাবে জান্নাতে। কপালে টিপ পড়ো না, ওই কপালে সেজদা করো আল্লাহ তাআলা। ও গো আমার মা বোনেরা, ও গো আমার মা বোনেরা, ঠোঁটে তোমরা লিপস্টিক দিও না, ওই ঠোঁটেতে পড়ো শুধু কোরআন খানা। ও গো আমার মা বোনেরা, ও গো আমার মা বোনেরা, জোরে বলুন।
সুবহানাল্লাহ।